মহান মেহনত নিয়ে আসছেন, দাওয়াত ও তবলিগের আজিমুশান মেহনতের একটা পুরা দুনিয়াতে আবাদ হওয়ার উল্লেখযোগ্য একটা আমল, সেটা হলো বিশ্ব ইজতেমা, আলমী ইজতেমা, যেটা দীর্ঘদিনের নিজামুদ্দিনে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির দ্বারা আল্লাহ পাক যে কাজকে শুরু করছেন, ওই নিজামুদ্দিন মার্কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ পর্যন্ত ওই মার্কাজের মাসোয়ারা তরতিবের উপরে আল্লাহ তাআলা আমাদেরকে জমায়ে রাখছেন। এটা আল্লাহ পাকের খাস দয়া আর মেহরবানি। আল্লাহ রাব্বুল আলামিন যতদিন এই কাজ নিজামুদ্দিনের থেকে কায়েম থাকবে, আল্লাহ পাক এই কাজকে ততদিন কায়েম রাখবেন, ততদিন আল্লাহ পাক হেফাজতে রাখবেন। এই সম্পর্কে আমাদের হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা কৌল আপনারা সবাই অনেকেই শুনছেন, জানেন। প্লাস আমাদের আলমীশ্বর একজন হজরত মাওলানা ওমর ফারুক সাহেব হাফিজাহুল্লাহ, ওনার 2016 সালের ওনার বয়ান আছে, বয়ানের অডিও রেকর্ড এখনও ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে আছে। উনি হাজী সাহেবের কথাগুলো বারবার উম্মতের সামনে বিশ্লেষণ করে করে পেশ করছেন যে নিজামুদ্দিন এখন যে হজরতরা আছেন, হজরতরা যদি নিজামুদ্দিন থেকে কাজকে ছেড়ে দেয়, তাহলে সারা দুনিয়ার জিম্মাদার সাথী যারা আছে তাদের করণীয় হবে তারা নিজামুদ্দিন মার্কাজে চলে যাবে, ওখান থেকে কাজকে আঞ্জাম দিবে। এ কথা হাজী সাহেব রহমতুল্লাহ আলাই বলে গেছেন। আর হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইকে সারা দুনিয়ার সমস্ত ঘরানার দাওয়াতের সাথীরাই তাকে মান্য করে, মহাব্বত করে, শ্রদ্ধা করে। আল্লাহ পাক তার কবরকে নূর দ্বারা ভরে দেন, আমিন। তো এই কাজকে নিজামুদ্দিনের তরতিবে আল্লাহ তাআলা কায়েম রাখছেন, আমরা তার সাথে জুড়ে থাকতে পারছি, এটা বহুত বড় নিয়ামত। কিন্তু এই নিজামুদ্দিন মার্কাজের ফয়সালাতেই বাংলাদেশে আলমী ইজতেমা হয়, এটা অন্য কারোর ফয়সালাতে হয়নি, অন্য কারোর নির্দেশনাতেও হয়নি। নিজামুদ্দিন থেকে বড়রা ফয়সালা করে আলমী ইজতেমার ফয়সালা করছেন। এরপরে আলমী ইজতেমা এক পর্বে হতো, এরপরে নিজামুদ্দিন থেকে পরামর্শ করে পুরা বাংলাদেশকে দুই পর্বে ভাগ করা হয়, 32 জেলা 32 জেলা। এরপরে নিজামুদ্দিন থেকেই পরামর্শ করে আমাদের হজরতির ফয়সালাতে 16 জেলা করে হইতো, যে এই বছর 16 জেলা 16 জেলা অর্ধেক বাংলাদেশ, পরের বছর 16 জেলা 16 জেলা অর্ধেক বাংলাদেশ। এবং এই বছর যারা ইজতেমা করবে, সামনে বছর এই বছর মানে তা অন্য জেলাগুলো যারা আসবে না তারা জেলা ইজতেমা করবে, যারা ওই বছর ইজতেমায় আসবে আর এই বছরে যারা করছে তারা ওই বছর জেলা ইজতেমা করবে, এক বছর গ্যাপ দিয়ে দিয়ে। এর পরবর্তীতে আমাদের বড়দের থেকে নিজামুদ্দিন থেকে ফয়সালা হলো যে প্রতি বছর জেলাতেও ইজতেমা হবে আর বিশ্ব ইজতেমাতে সবাই অ্যাটেন্ড করবে। তো আল্লাহ তাআলা শুকরিয়া, ওখান থেকে পরামর্শ চলতেছে। 2025 ইনশাআল্লাহ তাআলা নিজামুদ্দিনের তরতিবে এক আমির এক জামাত এক মারকাজের অধীনে আমাদের বাংলাদেশের টঙ্গীতে ইনশাআল্লাহ তাআলা ইজতেমা হবে। বড়দের তরতিব উসুল আপনার জায়গায়, আর যারা মিডিয়া দেখেন, ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, তাদের জন্য আমি বিষয়গুলি বলতেছি। তাছাড়া তরতিব তো আমাদের আছেই, আমরা আমাদের মসজিদের মাশওয়ারা থেকে জেনে নেব, মসজিদওয়ালারা হালকার মাশওয়ারা থেকে জেনে নিবে, হালকাওয়ালারা ইউনিয়ন থেকে জানবে, ইউনিয়নওয়ালারা থানা মাশওয়ারা থেকে জানবে, থানাওয়ালারা জেলা মাশওয়ারা থেকে জানবে, জেলা মাশওয়ারাওয়ালারা আমাদের ঢাকার কেন্দ্রীয় মার্কাজ থেকে তারা জেনে নিবে। এইভাবে তরতিব। তো সেইভাবে তরতিব হচ্ছে, সারা বাংলাদেশে ব্যাপক মেহনত হবে আলহামদুলিল্লাহ। নিজামুদ্দিনের তরতিবে মেহনত করার জন্য সারা বিশ্ব থেকে ইতিমধ্যেই অসংখ্য জামাত এবং অসংখ্য সাথীরা আসতেছে। আজকে অনেক সাথী আসতেছে এয়ারপোর্টের মধ্যে, প্রতিনিয়ত মেহনতের সাথীরা মেহমানরা আসতেছে। আমাদের এলাকাতে বর্তমান 5-6টা দেশের মেহমানরা আসছে, 5-6টা দেশের মেহমানরা কাজ করতেছে মাশাআল্লাহ। তাদের মধ্যে হযরতে ওলামায়ে কেরাম সাল লাগাইতেছে, মুফতিয়ানে হযরত আছে, অনেক দেশের শুরা হযরত পর্যন্ত আছে, আল্লাহ শুকরিয়া। আর ওলামায়ে কেরামরা প্রচুর মেহনতের সময় লাগাইতেছে, সাল লাগাইতেছে। তারা বিশ্বের বাইরের দেশ থেকে, সেই ফিজি আইল্যান্ড থেকে, থাইল্যান্ড থেকে তারা ওলামায়ে কেরামরা সময় লাগানোর জন্য আমাদের দেশে আসছে, আল্লাহ শুকরিয়া। তারা সাল লাগাইতেছে, দ্বিতীয় সাল লাগাইতেছে। এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত যে তাদেরকে আমরা পাইতেছি। বিভিন্ন বড় বড় মাদ্রাসার হজরতে মুফতিয়ানে কেরাম, মোহতামিম কেরাম, এরপরে বিভিন্ন সুরা হজরতরাও আসতেছে। তো জানা এগুলা ফেসবুকে আমরা জানতে চাই, আসলে এটা আমাদের জানতে চাওয়া ঠিক না, কারণ আমরা জানবো হলো আমাদের মার্কাজ থেকে জানবো, আমাদের মার্কাজ থেকে আমরা এগুলা জানবো, আমাদের জিম্মাদার থেকে জেনে নিব। এখন আমাদের কি করণীয়, কি করতে হবে, সামনে কি কি মেহনত করব, ইজতেমার আর বেশি দিন সময় নেই ভাই, বেশি বেশি করে দাওয়াতের কাজ, গাছ তালিম, মানুষের ঘর ঘর পৌঁছানো, ইনফিরাদি দাওয়াত, ওলামা ইকরামের মুলাকাত, মাদ্রাসাতে ওলামা এজামের মুলাকাত, হক পীর সাহেবদের কাছে মুলাকাত করা, তাদের কাছে দাওয়াত ইজতেমার কথা পেশ করা, তারা যেন একটু আমাদের জন্য দোয়া করে, পারলে আমাদের প্রোগ্রাম এগুলাতে একটু শরিক হয়, একটু আমাদেরকে দোয়া দিবে, একটু আমাদেরকে নসিহা করবে। তো এটাই যারা আমরা মনে করতেছি যে আসলে এই সামান্য একটু হালত আসেই আমাদেরকে যারা একটু হালতের মধ্যে নিয়ে আসছে, এরা তো আমাদেরকে ভালোবাসে, তারা তো আমাদেরই হজরতে ওলামা একরাম। যে কোনো কারণেই হোক আমাদের উপরে একটু রাগ হয়েছে তাদের, কিন্তু আমরা তাদেরকে মাজুর মনে করি, অথবা তাদের কাছে কথা ঠিকঠাকভাবে পৌঁছাইতেছে না, তাদেরকে আমরা অপারগ মনে করি। তারা এই বিষয়টা আমরা বুঝাইতে মানে বুঝাইতে পারি নাই, তাদের কাছে আমরা বারবার যাই নাই, আমাদের কথাগুলো উপস্থাপন করতে পারি নাই, অন্যরা তাদেরকে ভুলভাল বুঝাইতেছে। আর এদেশের ওলামায়ে কেরামরা সরল সহজ, দিনের প্রতি অগাধ তাদের মহাব্বত, তারা যেটা করতেছে, যে পদক্ষেপ নিতেছে, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে এই কাজের মধ্যে শরিক করাক। তারা যেই মেহনতকে ভালোবাসে, মহাব্বত করে, আমাদের যারা সুরাই পদ্ধতিতে কাজ করতে চায়, আমাদের যে সকল ভাইয়েরা, তারা আমাদেরকে গালি দিক, আমাদেরকে অনেক বাজে কথা বলুক, আমরা তাদেরকে ভাই বলবো, মমিন বলবো, মুসলমান বলবো। আমরা আবার একই দস্তরখানে খানা খাবো ইনশাল্লাহ, 100 ভাগ আশা রাখি আবার একই দস্তরখানে ইনশাল্লাহ খানা খাবো, একই সাথে জামাতে বের হবো, একই সাথে গাশত করব। অবশ্যই আল্লাহ পাক সেই অবস্থা করে দিবেন, সবাইকে এক রাখবেন না। যারা না বুঝে কোনো কিছু করার চেষ্টা করে, বুঝতে পারি নাই, অনেকের কথা শুনে কোনো কিছু করার চেষ্টা করতেছে, আল্লাহ পাক তাদেরকে বুঝ দিয়ে দিবেন। আর যারা বুঝে শুনে করতেছে তাদেরকে আমরা আল্লাহ তাআলার উপরে ছেড়ে দেই, তাদের জন্য সুধারণা রাখি, তাদের জন্য দোয়া করি, আমাদের কমতি মনে করি। কিন্তু ইজতেমা ইনশাআল্লাহ তাআলা হবে। আমরা ব্যাপকভাবে মেহনত করি, গাশত করি, তালিম করি, দোয়া করি, নফল রোজা থাকি, ইস্তেগফার করি এবং উম্মতের সমস্ত তবকা ইজতেমার মধ্যে যাতে শরীক হয়। আল্লাহ পাক কখনো কখনো ফাসেক ফাজেরদের দ্বারা, কাফেরদের দ্বারাও দ্বীনের খেদমত করায় নেন। তো আজকে এই যে যেই মিডিয়াগুলা অথবা যেই চ্যানেলগুলা, এই যে ফেসবুক, ইউটিউব, এগুলাকে তৈরি করা হয়েছে কিসের জন্য? কিন্তু আল্লাহ পাক এই ওসিলাতে একটা কাজ পুরা দুনিয়াতে ছড়ায় দিচ্ছেন যে মুসা আলাইহিস সালামকে ফেরাউন চাইছে তাকে হত্যা করার জন্য, আর তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে হাজার হাজার বাচ্চাদেরকে এবং মেয়েদেরকে কতল করলো, এবং তার সাথে সাথে তার রাষ্ট্রের যেই কোষাগার থেকে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য টাকা খরচ করা হচ্ছে, সিপাহীদের বেতন দেওয়া হচ্ছে, খানা খাওয়ানো হচ্ছে, ওই কোষাগার থেকেই মুসা আলাইহিস সালামকে লালন পালনের জন্য টাকা খরচ হচ্ছে, ওই কোষাগার থেকেই খাদেমা রেখে মুসা আলাইহিস সালামের খেদমতের ব্যবস্থা করা হয়েছে। যেখান থেকে ষড়যন্ত্র হচ্ছে ইসলামকে ধ্বংস করার জন্য, সেখানেই আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে সেখানেই পালতেছেন। তো সারা দুনিয়াতে যেখানেই মুসা সেখানেই ফেরাউন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম সেখানেই নমরুদ, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আবু জেহেল, যেখানেই হাজ্জাজ বিন ইউসুফ সেখানেই আছে মুহাম্মদ বিন কাসিম। এগুলা পাশাপাশি কিন্তু ছিল সব সময়। আমাদের উপমহাদেশে এরকম অনেক ঘটনা আছে। তো আমরা যদি সামান্য একটু কিছুতেই ঘাবড়ায় যাই, আমার বড় ভাই ওলামা একরাম তো আমাদের বাবার মতো, দাদার মতো, তারা আমাদের শাসন করতেই পারে। আমাদেরকে অনেক সময় এরকম হয় না যে দুই ভাইয়ের মধ্যে একটু ঝগড়া লাগছে, দুই ভাইয়ের মধ্যে একটু ঝগড়া লাগছে, তো ওই ছোট ভাইকে শাসন করতে গিয়ে বড় ভাইকেও বাবা ধমকায়, মানে একসাথে দুই ভাইকে ধমকায়। তো বড় ভাই বলে যে আমি তো কিছু করি নাই, আমাকে ধমকাইলো কেন? বলে এই ধমকানোতে কিছু মনে করা যাবে না, আমাদেরকে ওনারা ওলামা একরামরা আমাদেরকে রাগ করতেই পারে, আমাদেরকে ধমক দিতেই পারে, আমাদের যদি ভুল থাকে আমরা শুধরায় নেব, আর ভুল না থাকলে আমরা মনে করব তাদেরকে কেউ ভুল ভাল পৌঁছাইছে, তাদের জন্য দোয়া করতে থাকবো, ইস্তেগফার করব। তারা যতই আমাদেরকে ধমক দিক, গালি দিক, আমরা তাদের কাছে পৌঁছাবো, তাদের কাছে যাব, তাদেরকে মহাব্বত করব, তাদেরকে ভালোবাসবো, মহাব্বত করব, আলহামদুলিল্লাহ। কারণ সবাই একদল করতে হবে এটার কোনো কিন্তু এটা সম্ভব না। সবাই বাংলাদেশের মধ্যে হানাফি মাযহাবের মধ্যে আছে, আহলে হাদিস আছে, অন্যান্য মাযহাব বোঝা যায় না, আহলে হাদিস আছে, হকপন্থীদের মধ্যে অনেক পীর সাহেবরা আছে, হকপন্থীদের মধ্যে অনেকে রাজনীতি করতেছে, সবাই সবার রাজনীতি করবে, সবাই সবার সাথে, এটা অনেক সময় সম্ভবও হয় না, আর এটা সবার চাওয়াও ঠিক না। কেউ যদি মনে করে সবাই আমার দলটা করবে, এটাও ঠিক না, কারণ এটা সম্ভব না। কেননা একজনের না একজনের মত পার্থক্য থাকতেই পারে, মতবিরোধ থাকতেই পারে। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি ইমাম মালিকের ছাত্র ছিলেন, তিনি যে মুয়াত্তায়ে মুহাম্মদ লিখছেন ইমাম মালিকের হাওলা দিয়ে লিখছেন, কিন্তু তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অর্থাৎ হানাফি মাযহাবের তিনি একজন বিজ্ঞ ওলামা হিসাবে স্বীকৃতি পাইছেন। তাহলে তার উস্তাদ ছিল আর এক মাযহাবে, তিনি আর এক মাযহাবে চলে আসছেন। আর আমরা যারটাকে এখন সবচেয়ে বেশি হানাফি মাযহাবে ফলো করে নিয়েছি, ইমাম আবু জাফর তহাবি রহমতুল্লাহ আলাইহি, তোহাবি শরীফ বলেন, আকিদায়ে তহাবি বলেন, আরো কিতাবুল আসার বলেন, শরহুল মাআনিল আসার বলেন, এই যে তহাবি শরীফ, ইমাম তহাবি তো অন্যান্য মাযহাবের মধ্যে ছিলেন, সবাই জানেন ঘটনাগুলি, কিন্তু অন্যান্য তাদের যারা তাদের থেকে এলেম নিছেন তাদের থেকে উনি মতবাদ সরায়ে উনি হানাফি মাযহাবের মধ্যে আসছেন, এবং অনেক মাসালার মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মত গ্রহণ করেন নাই। তো এটা হইতেই পারে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির তার মাসালা এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মাসালার উপরে আজকে আমাদের মাযহাব কায়েম রয়েছে, প্রতিষ্ঠিত রয়েছে। তো এই এরকম তো পার্থক্য মতবিরোধ আমাদের বড়দের মধ্যে আছে, সাহাবা একরামের জামানায় ছিল। তা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস নিয়ে উনি যাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারক নিয়ে যাচ্ছেন সাক্ষীর জন্য। এরপরে উনি বাধা দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিচ্ছেন, ওনাকে ধাক্কা মারছিলেন, উনি পড়ে গেছিলেন মাটিতে। কিন্তু এরপরেও মতবিরোধ এরকম হতেই পারে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখছেন, একটা ফায়সালা করে দিচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা সেটা ছিঁড়ে ফেলছেন। তো এরকম হইলেও, এরকম যত কিছুই হোক, আমরা এগুলা থেকে ফিরে এসে আমরা আমাদের ইজতেমা যে 7, 8, 9 ফেব্রুয়ারি এটা ইজতেমা হবে। আর সবচেয়ে হয়তো বললাম যে হাস্যকর লাগে, আবার দুঃখও লাগে একটা কথা শুনে, যে যেই নিজামুদ্দিন থেকে ফয়সালা হলো বাংলাদেশে আলমী ইজতেমার, যেই নিজামুদ্দিন থেকে ফয়সালা হলো বাংলাদেশে দুইবারে ইজতেমা হবে, যেই নিজামুদ্দিন থেকে ফয়সালা হলো যে বাংলাদেশে যেই নিজামুদ্দিন থেকে ফয়সালা হলো যে বাংলাদেশের মধ্যে জেলা ইজতেমা শুরু হবে, এই সমস্ত কিছু সেখান থেকে ফয়সালাকৃত। বাংলাদেশে এখন উভয় পক্ষে যারা শুরা রয়েছেন তাদের অধিকাংশ শুরাই তো বর্তমান যিনি বিশ্ব জিম্মাদার তার বানানো। অধিকাংশ যে শুরা আছেন বাংলাদেশের ওলামা একরাম, যারা আলমী শুরার মধ্যে আছে, অনেক ওলামা একরাম আছেন, তাদেরকেও শুরা হযরতজি বর্তমান আমির যিনি উনি তাদেরকে শুরা বানাইছেন। তো সমস্ত কিছু নিজামুদ্দিন থেকে তরতিব বলা, ওই নিজামুদ্দিনকে যদি বলা হয় যে ওনারা ইজতেমা বাংলাদেশ থেকে সরানোর ষড়যন্ত্র করতেছেন, এটা অনেক কষ্টের কথা, অনেক ব্যথার কথা। এটা আল্লাহ পাক সহ্য করবেন না ইনশাআল্লাহ তাআলা। আশা রাখি এত মিথ্যা কথা, এত প্রোপাগান্ডা আল্লাহ পাক সহ্য করবেন না। জিনিসগুলা নেওয়ার চেষ্টা করেন। যেই নিজামুদ্দিন থেকে এত তরতিব, এত ফয়সালা, এত মেহনত, সেই নিজামুদ্দিন থেকে কখনো ইজতেমা সরায় নিবেন এই রকম কোনো কথা কখনো বলবেন না। ব্যাপারটা হলো যে যারা আজকে এগুলো বলতেছে, ইজতেমা নিয়ে কারা ফিতনা করতেছে, আমাদের নিজামুদ্দিনের যখন অনুসারী যারা, তাদের যখন ইজতেমা হয়, টঙ্গীর মাঠে যখন কোনো আমল হয়, জোড় হইতে হওয়ার সময় কাকরাইলে আমাদের যখন অনুষ্ঠান হয়, আমল হয়, তখনই সমস্যার সৃষ্টি হয়। নিজামুদ্দিনওয়ালারা যদি সন্ত্রাসী হতো, নিজামুদ্দিনওয়ালারা যদি ফেতনাবাজ হইতো, তবলিগ এবং ইজতেমা নিয়ে ষড়যন্ত্রকারী হতো আপনাদের অনেকের কথা মতো, কারণ একটা মানুষ তার ব্যক্তিগত কথা বলতেই পারে, কিন্তু নিজামুদ্দিনওয়ালারা যদি ইজতেমা নিয়ে যে ষড়যন্ত্রকারী হতো, ইজতেমা নিয়ে যদি কোনো ফিতনা সৃষ্টি করত, তবলিগ নিয়ে যদি তারা ষড়যন্ত্রকারী হতো, তাহলে আমাদের অন্য ভাইরা যখন কাকরাইলে আমল করে, টঙ্গীতে আমল করে, তখন সমস্যা হতো। কিন্তু আজকে এই জিনিসটা সবার একটু যদি সবাই মাথায় নেয় তাহলেই পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা, যে অন্য ভাইরা যখন টঙ্গীতে আমল করে, কাকরাইলে আমল করে, তখন কোনো সমস্যা হয় না। তো নিজামুদ্দিনওয়ালারা যদি সমস্যা সৃষ্টিকারী হতো, সন্ত্রাসী হতো, তারা বাধা দিত যে তোমাদেরকে টঙ্গীতে আমল করতে দেব না, তোমাদেরকে কাকরাইলে আমল করতে দিব না। তাহলে কাকরাইলে যখন নিজামুদ্দিন অনুসারীরা আমল করে, টঙ্গীতে যখন নিজামুদ্দিন অনুসারীরা আমল করে, তখনই বাধার সৃষ্টি হয়, তখনই গ্যাঞ্জাম সৃষ্টি হয়। এক পক্ষ তারা কাকরাইলে আমল করবে, কোনো সমস্যা নেই, টঙ্গীতে আমল করবে, কোনো সমস্যা নেই, কিন্তু আর এক পক্ষ যখন আমল করতে আসবে তখনই তারা সেখান থেকে বের হয় না, তখনই তাদেরকে আমল করতে বাধার সৃষ্টি করা হয়। তাহলে কারা এই কাজকে প্রশ্নবিদ্ধ করতেছে? আজকে 2018 সালে এবং 2024 সালে তারা জোর করছে, আমাদেরকে জোর করতে যদি দিত যে তা আমরা জোর করছি, এখন ওনারা জোর করবে, জোর করে আবার ওনারা চলে যাবে। তা আমরা যেরকম জোর করলাম, নিজামুদ্দিনওয়ালারা বাধা দিল না, তাহলে তারা জোর করবে, আমরা কেন বাধা দিব? যার যার মতো কাজ করুক।
তাহলে কিন্তু এই সংঘর্ষ কিংবা অনাকাঙ্ক্ষিত ঘটনার কোনো প্রশ্নই আসে না। কাকরাইলেও তদ্রূপ, তারা যখন আমল করে কোনো সমস্যা নেই, কিন্তু আমরা আমল করতে গেলে তখন সমস্যা, তখন বিভিন্নভাবে বাধা বিপত্তি করা, আমরা কাকরাইলে ঢুকতে দেব না। তখনই কি হয়, একটা জিনিস তখন আলোচনা সমালোচনা, মিডিয়া সমাজে বিভিন্ন রকম খবরাখবর তখনই ছড়িয়ে পড়ে। তো সুতরাং আপনারা যারা আমার এই কথা শুনতেছেন, ইজতেমা ইনশাআল্লাহ হবে, তাদের ইজতেমা তো প্রথম সপ্তাহে হবে, জানুয়ারির প্রথম সপ্তাহে, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে হবে। আর আমাদের ইজতেমা 7, 8, 9 ফেব্রুয়ারি, তাদের ইজতেমাটা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ হবে, প্রথম সপ্তাহে, জানুয়ারি নামে একটু ভুল বলছি, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে শুরু হবে 31শে জানুয়ারি থেকে, আর আমাদেরটা শুরু হবে 7, 8, 9 ইনশাল্লাহ ইজতেমা হবে। ইজতেমার আগে যেটা মেহনত, 7-10 দিনের জামাত বানানো, পায়দল জামাত চলা, বেশির থেকে বেশি জামাত আর মানে সফর করা, এবং সবাই দোয়ার মধ্যে লাগা, ইস্তেগফারের মধ্যে লাগা, সবাই নিজেদের ভুল ত্রুটিকে দেখতে থাকা। আমরা প্রত্যেকেই গুনাহগার, প্রত্যেকের ভুল ত্রুটি হওয়াই স্বাভাবিক। কারোর দোষকে প্রকাশ না করা, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য না করা, কাউকে বাজে ভাষা না বলা। আসলে দেখেন, একটা মানুষের আচার ব্যবহার পরিচয়, বলে যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এই যে আমি আপনাদের সামনে আজকে কথা বলতে আসছি, আমি কিন্তু বলি নাই যে আমরাই শুধু ইজতেমা করব, অন্যরা ইজতেমা করতে পারবে না, অন্যদের ইজতেমা হবে না। কারণ যারা মুসলমান আমাদের, তারা সবাই আমাদের ভাই, আর যারা অমুসলিম আছে তারাও যাতে হেদায়েত পায়, জাহান্নাম থেকে বাঁচে। তবলিগের কাজের উদ্দেশ্য কেউ জাহান্নামে যাবে, কাউকে কাফের প্রমাণিত করতে হবে, কাউকে দোষী প্রমাণিত করতে হবে, কাউকে বেঈমান প্রমাণিত করতে হবে, কাউকে ফাসেক প্রমাণিত করতে হবে, কাউকে নবীর দুশ্মন প্রমাণিত করতে হবে, কাউকে দালাল প্রমাণিত করতে হবে, কাউকে সন্ত্রাসী প্রমাণ করতে হবে, কাউকে ফেতনাবাজ প্রমাণ করতে হবে। এটা তবলিগের মেহনত না। তবলিগের মেহনত হলো সমস্ত অন্যায়কারীকে আপন করে কিভাবে তারা ভালো পথে আসতে পারে, কিভাবে তারা সঠিক বুঝ পায়, এটা হলো দাওয়াত ও তবলিগের মেহনত। কিভাবে সবাই সঠিক বুঝ পায়, এটা হলো দাওয়াত ও তবলিগের মেহনত। তবলিগের মেহনত মানুষকে দূরে সরায় দেওয়া না। যারা আমাদেরকে দূরে সরায় দিচ্ছে তাদের জন্য আমরা আফসোস করব, তাদের জন্য আমরা মেহনত করব, আর আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতে থাকব। সেজন্য ইজতেমা নিয়ে এবং ইজতেমার বিভিন্ন বিষয় নিয়ে নিজামুদ্দিন থেকে ফায়সালা হয়েছে, নিজামুদ্দিন থেকে মেহনত চলতেছে। আল্লাহ তাআলা যতদিন চান ইনশাআল্লাহ তাআলা চলতে থাকবে। এটা আমাদের বড়দের মুখের কথা, আমাদের কথা নয়।
হাজী আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাই, উবাইদুল্লাহ বলিয়াবি রহমতুল্লাহ আলাই, সাইদ খান রহমতুল্লাহ আলাই, মিয়াজি মেহরাব রহমতুল্লাহ আলাই সহ অনেক আকাবিরিন কেরামের কওল এ সম্পর্কে আছে, যারা আমরা দায়ী, যারা দিনের কাজ করি সবাই জানি। ইনশাআল্লাহ ইজতেমা হবে, প্রচুর মেহমান আসতেছে, আপনারা মেহমানদের মেহমানদারি করেন, মুসাফিরদেরকে খেদমত করেন, আল্লাহর রাস্তার মেহমানদেরকে নিয়ে ব্যাপকভাবে মসজিদ আবাদ করেন, আল্লাহর ঘর আবাদ হয়, মা বোনরাও আমলের মধ্যে, ফিকিরের মধ্যে, দোয়ার মধ্যে, নফল বিভিন্ন আমালের মধ্যে লিপ্ত হয়। প্লাস যারা বলতেছে যে আমরা ইজতেমা নিয়ে ষড়যন্ত্রকারী, আল্লাহর কসম এই ইজতেমা এবং দাওয়াতের কাজ নিজামুদ্দিন থেকে আল্লাহ পাক আবার চালু করছেন, এখনো সেখানকার মাশওয়ারাত থেকে চলতেছে। আমরা চাই আরো ব্যাপক বেগবান হয়ে ইজতেমা হোক, সমস্ত ঘরানার মানুষ ইজতেমার মধ্যে আসবে, ইজতেমার মধ্যে বসবে, ইজতেমার মধ্যে সময় দিবে এবং মেহনত করবে, মহব্বত করবে। আর সবাই ইজতেমার মধ্যে এসে বাস্তবতাটা দেখবে, বুঝবে। ইনশাআল্লাহ আমরা মেহনত করতে থাকি, এদিক ওদিকের কথায় আমরা কান না দেই। বড়রা যেভাবে বলছে প্রত্যেকে প্রত্যেকের হালকার জিম্মাদার, ইউনিয়নের জিম্মাদার থেকে জেনে নেন এখন কি কি তাকাজা, কি কি কাজ করতে হবে। বিশেষ করে 7-10 দিনের জামাত বের করা, প্রত্যেকটা ইজতেমার ওসিলায় প্রত্যেকটা বেনামাজি যাতে নামাজি হয়ে যায়, ব্যাপকভাবে জামাতের সাথীদেরকে দিয়ে ব্যাপকভাবে দাওয়াতের কাজ চালায় যান, তাদেরকে ব্যাপকভাবে গাস্ত করার ব্যবস্থা করেন, ব্যাপকভাবে মেহনত করার ব্যবস্থা করেন, ঘর ঘর মেহনত হয়। আর যারা আমার কথা শুনতেছেন সবাই শেয়ার করে পৌঁছায় দিবেন, বেশি থেকে বেশি মানুষ শুনুক। ইজতেমা হবে ইনশাআল্লাহ 7, 8, 9। মেহমানরা আসতেছে, আমাদের প্রচুর সাথীরা 3 দিনের 7 দিনের জামাতে বের হচ্ছে, মেহনত হচ্ছে, আমাদের মহল্লাতে হচ্ছে, আশপাশে হচ্ছে, প্রত্যেকটা সবগোজারিতে আজকে সবগোজারি আছে ইনশাআল্লাহ। একটা গাছ লাগানো থাকে, ওই গাছে যদি আপনি আলাদাভাবে পানি সেচ দেওয়ার কোনো ব্যবস্থা না করেন, পানির ব্যবস্থা না করেন, ওই গাছ কিন্তু মারা যাবে, কোনোভাবে থাকবে না। আর ওই গাছে যদি আপনি পানি সেচের ব্যবস্থা করেন, তাহলে মরুভূমির ভিতরে ওই গাছটা আল্লাহ পাক ওই ওসিলায়, ওই নিজামে আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন। সেখানে পাতা পত্র পল্লব শাখা পোশাখা হবে, সেখানে ফুল ধরবে, ফল ধরবে, হাজারো রকমের ফায়দা পাবে মানুষ, ছায়া পাবে। মূল কিন্তু এই পানির ব্যবস্থা করা, এটাকেই নুসরত বলা হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসার আল্লাহ। কিভাবে আনসার আল্লাহ? এই যে সেই এই আয়াতের মধ্যে স্পষ্টভাবে দেওয়া আছে। হাওয়ারিনরা ঈসা আলাইহিস সালামের সঙ্গে যেই 12 জন ছিল, কেউ সঙ্গে ছিল না, মাত্র 12 জন। তা আমরা এরকম জমে যাই ইনশাআল্লাহ তাআলা, জমে যাই, সমস্ত কিছু আল্লাহ পাক দূর করে দিবেন। এখন যারা আমাদেরকে দূরে দূরে করতেছে তারা একসময় বুকে নিবেন। এরকম বড় দিল আমরা রাখি, আশা রাখি, আর সর্বমহলের কাছে আমাদের দাওয়াতকে পৌঁছাইতে থাকি, কাউকে বাদ না দেই, কাউকে মনে না করি এরা মাখলুক। না ভাই, মাখলুক এক জিনিস আর সবাইকে দাওয়াত দেওয়া, সবাইকে মহব্বত করা, সবার কাছে দ্বীনের দাওয়াত পৌঁছানো, এটা আরেক জিনিস। কারণ সবাই আল্লাহ রসুলের উম্মত, সবাইকেই দ্বীনের পথে নিয়ে আসতে হবে। এজন্য সবার কাছে বেশি থেকে বেশি গাস্ত করি, সবার কাছে যাই, মহাব্বত করি। ইনশাআল্লাহ 7, 8, 9 ফেব্রুয়ারি ইজতেমা হবে। ব্যাপক মেহনত আমরাও করি, চলতেছে, ব্যাপক জামাত চলতেছে, মেহমানরাও আসতেছে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।